বৃষ্টি ভেজা দুপুর, বৃষ্টি ভেজা দুপুর নয় বিকেল, পুরো একদম চারিদিক সবুজ সবুজ লাগছে, রাস্তাঘাট পুরো ভেজা। এখন বেরোচ্ছি আমি আর বাবা। ওই অমৃতি এনেছিল বাবা, যেটা তোমাদেরকে দেখালাম তখন, ওটা ছাড়াও আরও 25টা অমৃতি পুজোর জন্য আসবে, বাকি আরও 100টা অর্ডার আছে, সেটা পরে আসবে। তো সেটা আমরা এখন নিতে যাচ্ছি, আমি আর বাবা যাচ্ছি। Smoking is injurious to health, এটা আমি কিন্তু প্রমোট করছি না। তো এখন আমি অন্য সময় হলে অবশ্যই বেরোতাম না, ওয়েদারটা ভালো তো দেখলাম একটু পাড়াতেই যাচ্ছে যেহেতু কল্পনার মোড়ে, তো যাই, চলে আসবো এক্ষুনি, এসে আবার ইয়ে করবো, রেডি হব, 6টার দিকে রেডি হবো। 6টা শাড়ি পরবো তো 6:30টায় শাড়ি পরবো, আর 6টার দিক করে আর মেকআপ টেকআপগুলো করে নেবো হালকা করে, একটু ভালো করেই সাজবো, ইচ্ছে আছে, দেখা যাক কেমন লাগে। শাড়ি তো চয়েস হয়ে গেছে, চলো যাই। খুব সুন্দর ওয়েদারটা, এখন বাইকে করে ঘুরতে খুব ভালো লাগতো লালবাগ টালবাগের দিকে।
আমরা লাঞ্চ করে উঠলাম 2:30 2:45 নাগাদ। তারপর আমার বেস্ট ফ্রেন্ডকে একটু কল করেছিলাম, ও আজকে আবার জিয়াগঞ্জ যাচ্ছে, আর ও আমাকে বললো বাইরে না একটু ঝড় উঠেছে। তারপর দেখছি হ্যাঁ সত্যি ঝড় উঠেছে, আর পুরো মেঘলা হয়ে গেছে, not only মেঘলা, পুরো কালো হয়ে গেছে আকাশটা। তখন বুঝলাম আজকে বৃষ্টি হবেই বা অ্যাটলিস্ট ঝড় হবে। এদিকে লালু আর কালি ঘুরে বেড়াচ্ছে, ও বাবা বলতে বলতে ওর সাথে কথা বৃষ্টি শুরু হয়ে গেল। তখন আমাকে বললো আমি লালবাগ। ইতিমধ্যে আমাদের বহরমপুরে বীভৎস বৃষ্টি, বীভৎস টানা 2-2.5 ঘন্টা বৃষ্টি হয়েছে, আর ওয়েদার অদ্ভুতভাবে ভীষণ ঠান্ডা হয়ে গেল।
পাটা কত সুন্দর লাগছে। এই তোড়াই আমি কত নষ্ট করেছি জীবনে, পরিনি।
হয়তো যদি খাবারটা পাঠিয়ে দিত তাহলে এতটা আপনি আরাম করে খেতে পারতেন। এটাতে যে আপনি নিজের করে মেখে চেখে আবার দিল, আবার নিল, খেলো।
বাড়িতে কি করে খাবি তাহলে? নন্দা বলে বৌদি।
পুজোর দিন বলে সবাই এসেছে, আর সবাই যে যার মতন গল্প করছে। এই গ্রুপে 10 জন, এই গ্রুপে 4 জন, খুব আনন্দ হচ্ছিলো। আর এখানে এই পুচকুটা কিন্তু সুন্দর করে চন্দন বাটছে, আমার নিজের ছোটবেলার কথা মনে হচ্ছে।
Hi guys, good evening and welcome back again to my channel. সন্ধ্যা হয়ে গেছে, বাজে 8টা। এখন সন্ধ্যাবেলায় পুজো হচ্ছিলো, ওখানে ছিলাম, তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম আধ ঘন্টা মতন, আর তারপরে রেডি হতে শুরু করলাম। আর শাড়ি পরছি বলে রেডি হতে তো ডেফিনেটলি 1 ঘন্টা মতন টাইম লাগবে, বাট আমি মাত্র 40 মিনিট টাইম নিয়েছি, একদমই বেশি টাইম নিইনি। পুরোপুরি রেডি হয়ে গেছি, শাড়িটা পরেছি, সমস্ত লুকস তোমাদেরকে একটু পরে শেয়ার করছি। এখন সবাই গেস্টরা শুরু করে দিয়েছে আসতে, চলো আজকে ব্লগটাকে কন্টিনিউ করা যাক। আমি বলেছিলাম দুটো পার্টে ব্লগটা যাবে, সে অ্যাকর্ডিং কিন্তু দুটো পার্টেই ব্লগটা যাচ্ছে। বিকেল অবধি একটা ব্লগ পোস্ট হয়ে যাবে আগামীকাল, আর একটা এখন থেকে শুরু করছি। আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো। শুরু করছি আজকে সন্ধ্যের অক্ষয় তৃতীয়া স্পেশাল ব্লগটা। সবাইকে ওয়ান সেকেন্ড শুভ অক্ষয় তৃতীয়া।
তো মোটামুটি 80 থেকে 100 জন মতন গেস্ট ছিল, বা আর একটু কম হবে হয়তো, আমার এক্স্যাক্টলি নাম্বারটা জানা নেই। তো খিচুড়ি ঢালা হচ্ছে। আর আজকে তিশাও একটা গোল্ডেন ইয়েলো মাস্টার কালারের থ্রি পিস পরেছে, মোটামুটি দুজনেরই সেম কালার হয়ে গেছে, যদিও কোনো প্ল্যান ছিল না। আর পুচকুকে আমি বলেছিলাম, মানে পুতুলাকে এই পাঞ্জাবিটা পরাতে, এটা আমার খুব ভালো লাগে ওকে পরলে, তো সেটাই পরিয়েছে। আর পুজোর দিন আফটার অল পাঞ্জাবি তো পরতেই হবে, তাই না? আর তারপর তো আমাদের বাড়িতে সবাই গেস্টরা এসেছিলেন, বাবাদের যারা খুব ক্লোজ রয়েছে না, বাবার বন্ধুরা, তাদের ফ্যামিলিকেও ইনভাইট করা হয়েছিল। তো সবাই জেঠিমারা কাকিমারা এসে গেছে। আর এখানে বাবাদের একদম গোল টেবিল বৈঠক, ইসমাইল জেঠু, হাবু কাকু, পিন্টু কাকু, বাবা, নিয়োগী জেঠু সবাই আছে, দুলাল কাকু এখন এসে বসে গেছে, সুবীর কাকু, জেঠু, সবাই মিলে ফুল মস্তি, ফুল মস্তি। আর পুজোটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। একটা ভেরি আনফর্চুনেট ইনসিডেন্ট, সেটা হলো কথামৃত আর ওই পাঁচালিটা তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারলাম না। Let's show my tonight looks, and এটা খুব স্পেশাল কারণ এটা আফটার অল শাড়ি লুকস, অ্যান্ড আমার কাছে খুবই স্পেশাল শাড়ি লুকস মানেই। আর আজকাল একটু শাড়ি পরতে আমার বেশি ভালো লাগছে। তো এটা একটা তসরের শাড়ি, তসর সিল্ক, তার উপরে সুন্দর গোল্ডেন মাস্টার কালারের কিন্তু কলকা করা আছে, পাড়টাও ভীষণ সুন্দর, শাড়িটা খুব অ্যাস্থেটিক, স্পেশালি পুজোর দিন বলে এটা পরার ট্রাই করেছি আমি। তো আমি এরকম করে আঁচলটাকে খুলে নিতে প্রেফার করি। হাতে পরেছি এরকম স্টোনের ব্যাঙ্গেলস, সাথে হচ্ছে একটা কাপড়ের ব্যাঙ্গেলস, আর গলায় পরেছি এই সুন্দর নেক পিসটা, which is from Anjali Jewellers. And এই মাস্টার গোল্ডেন কালারের ব্লাউজটা দিয়ে আমি এটাকে কম্বিনেশন করে পরেছি। চুলটাকে খোলাই রেখেছিলাম আর মেকআপটা আমি ভীষণই লাইট করার চেষ্টা করেছি। অ্যান্ড একটা ডিপ কফি কালারের কিন্তু আমি লিপ শেড ইউজ করেছি, which is very pretty. And আজকের লুকসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে প্লিজ জানিও। তারপর আর সেরকম ব্লগ করা হয়নি, একদম রাতে ডিনার করতে বসে গেছি। সিন্নি প্রথমে, যেটা সবথেকে ফেভারিট, বেগনি, আলুর দম, খিচুড়ি, আর সাথে ছিল হচ্ছে পাঁচ তরকারি, ওইটাও ভিডিওতে নিতে ভুলে গেছি, চাটনি, পাঁপড়, মিষ্টি, অমৃতি সব কিছুই ছিল, সব কিছু নিতে ভুলে গেছি আমি ব্লগে। তো যাই হোক, ডিনারটা খুব সুন্দর করে আমি আর আমার বেস্ট ফ্রেন্ড এনজয় করলাম, সাথে সবাই ছিল বাড়ির। এখন লাস্ট মিনিটের আড্ডা বলতে যেটা বোঝায়, সবাই মিলে একটু গল্প করছি যে কজন বাড়িতে আছে। আর বেসিক্যালি অক্ষয় তৃতীয়ার যে কারণটা, অক্ষয় তৃতীয়ার পুজোটার কারণ কি সেইটা নিয়ে একটু ডিসকাশন চলছে। তো মানি বলছে বুড়ো দাদুর পুজো এই দিন কেন হয় সেইটা মানি ডিটেলসে বলবে তোমাদেরকে। তোমাদেরকে আমি শোনাচ্ছি বিষয়টা কি। এখানে সবাই মিলে আমরা গল্প করছি, খুব ভালো টাইমটা কেটেছে আর কি আজকে। তো চলো শোনাই তোমাদেরকে যে ব্যাপারটা কি অ্যাকচুয়ালি।
না, বুড়ো দাদু আজকের দিনে মাতৃগর্ভে এসেছিলেন, কিন্তু মারা গেছেন আবার আজকের দিনে।
হ্যাঁ বুড়ো। আজকের দিনই। হ্যাঁ।
এটা একটা অদ্ভুত ব্যাপার না?
হ্যাঁ, বলেন আমার জন্ম যদি কথা হয় তাহলে তো আজকেই আমি মাতৃ দপ্তরে এসেছিলাম।
সো ফাইনালি অল ডান। এখন ব্যাপারটা হচ্ছে শাড়িটা আমার ছাড়তে একদম ইচ্ছে করছে না, এত আমার নিজের পছন্দ হয়েছে আজকের লুকসটা যে আমার শাড়িটা ছাড়তে ইচ্ছে করছে না। আর হয় না একদিন সেজে পুরোপুরি স্যাটিসফাইড লাগে, খুব ভালো লাগে, তো এরকমই আজকে খুব বেশি স্যাটিসফাইড আমি আজকের লুকসটাতে। I am looking good, আমার খুব ভালো লাগছে বেসিক্যালি। তো ওপরে গেছিলাম, সবাই গেল, আমার বেস্ট ফ্রেন্ড এসেছিলো, তখন তারা ব্লগ করা হয়নি। তো যাই হোক, আমি আরও একসাথে খেয়েছি, সবাই আনন্দ করেছি খুব, সবাই গেস্টরা এসেছিল, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। খাবার ওখানে কোনো ভিডিও করা হয়নি, একদমই ভিডিও নেওয়াই হয়নি খাবার ওখানে, মানে ভুলে গেলাম না কি হলো কে জানে। এনিওয়েজ এত লোকজন ছিল, কথা বলতে বলতে না আর হয়ে ওঠেনি। দেন হচ্ছে কুলফিও খেয়ে দিয়ে নিয়েছে, লালু খেয়ে নিয়েছে, এখন কুলফি শুয়ে পড়েছে এই যে। আর বেড কাভারটা এত নোংরা হয়েছিল, এত নোংরা হয়েছিল, মানে কি বলবো, মা বাধ্য হয়েছে সব চেঞ্জ করতে, পুরো ওয়ার্ড টোয়ার্ড চেঞ্জ করে একদম সুন্দর করে দিয়েছে। ওইখানে ঘুমোচ্ছে, এখন আমার দিকে চলে আসবে একটু পরে। আর এই হলো সিচুয়েশান। তো এখন শেষ করছি ব্লগটাকে। জানিও আজকে আউটফিটটা কেমন লাগলো, দুই বেলারই আউটফিট কেমন লাগলো অবশ্যই জানিও, স্পেশালি এই শাড়িটা পরে সত্যি আমি খুব স্যাটিসফাইড, এত নরম গায়ে লেপটে আছে, it's really very good. আর আরেকটা ব্যাপার হলো যে কি বলবো, মানে ভালো কেটেছে আজকের দিনটা। সব থেকে ইম্পর্টেন্ট, এই কদিন এত গরম বহরমপুর, কলকাতাতে তো তাও বৃষ্টি হচ্ছে কলকাতাতে দুদিন ধরে তিন দিন ধরে, বাট বহরমপুরে এত বাজে গরম। ইভেন কালকেও ওয়েদার ভালো হতে গিয়েও ভালো হয়নি, সারাদিন গরমই থেকেছে, পরশু দিনও সেম। আজকে অদ্ভুতভাবে এত বৃষ্টি, মানে ঠাকুর চাইলে সত্যি সব কিছু হয়, তখন মনে হয় সত্যি ঠাকুর আছে, বারবার মনে হয়, আরও একবার বিশ্বাস হয়ে যায়। তো আচ্ছা, ডিনারে কী কী ছিল বলে দিই। খিচুড়ি ছিল, পাঁচ তরকারি মানে ছ্যাঁচড়া যেটাকে বলে সেটা ছিল, বেগনি ছিল, আলুর দম ছিল, আর সকালের যে চাটনি ওটাই রিপিট করেছে, সাথে ছিল অমৃতি, রসগোল্লা, আর প্রথমে ছিল সিন্নি মানে মলিদা, যেটা মেন প্রসাদ আজকে নারায়ণ পুজোর, সেইটা ছিল। আর তো এই হলো ব্যাপার। আর চা কফি ছিল, সেগুলো যারা যারা গেস্ট এসেছে সেই অ্যাকর্ডিং দেওয়া হয়েছে, আমি কিছু খাইনি। তা আমার বেস্ট ফ্রেন্ড এসেছিলো হচ্ছে 9টা 10-15 নাগাদ, আর ও গেল হচ্ছে 10:30টার পর। তো আমি একসাথেই খেলাম, একটুখানি আমার ছবি টবি তুলে তুলে দিল, তো এইসব করে আমরা খেলাম। তিশারাও খেয়ে শুয়ে পড়েছে, পুতুলা অনেক আগেই ঘুমিয়ে পড়েছে, ওর ঘরে প্রচণ্ড লোকজন ছিল বলে ও আর পারছিল না। তো এই হলো সিচুয়েশান। মনিরাও চলে গেছে ফ্ল্যাটে, সবাই চলে গেছে। আমার মাসি তো এসেছিলো, মাসিও বেরিয়ে গেছে তো বিকেলবেলায়। তো অল ওভার ভালো কেটেছে। বাবা কিছু খায়নি, একমাত্র বাবা যে কিচ্ছু খায়নি, আর কুলফি যে আর কি এখানকার কিছু খায়নি। তার কারণ হচ্ছে বাবা তো বাইরে কিছু খায় না রাত্রিবেলায়, বিশেষ করে একদমই মানে মিল অফ থাকে বাবার, খেলেও একটু মুড়ি টুড়ি খাই, তো সেরকমই খেয়েছি একটু মুড়ি আর চা। মিষ্টিও খায় না বাবা রাত্রিবেলাতে, আগে মুড়ি মিষ্টি খেত, এখন কিচ্ছু খায় না বাবা লিটারালি। তো এই হলো ব্যাপার। কুলফি চিকেন ভাত খেয়েছে। এখন আমি শাড়িটা ছেড়ে ঘুমাবো, ব্লগটা পারলে এডিট করছি, আর না পারলে ঘুমিয়ে যাবো জাস্ট, কারণ সত্যি শরীর চলছে না। আর আমার বেস্ট ফ্রেন্ডও জিয়াগঞ্জ গেছিলো, ওখান থেকে এসে ও খুব টায়ার্ড ছিল, তাও অনেকটা সময় থেকেছে, অনেকটা সময় থেকেছে, অনেকটাই সঙ্গ দিয়েছে। এর থেকে বেশি আর ও বা কী করবে, কারণ বোর হতো, কারণ আমার তো আরও গেস্টরা ছিলেন, তাদেরকে অ্যাটেন্ড করতে হচ্ছিলো। দু একজন বাদে সবাই এসেছে। খুব ভালো গেল আজকের দিনটা। ফাইনালি আমরা প্রত্যেক বছর এই দিনটার জন্য ওয়েট করি।
খুব খুব অন্যরকম ফিল হয় আজকের দিনটাই, খুবই স্পেশাল একটা দিন। আর আমি তো প্রায় এক মাস ধরে ওয়েট করছি এই দিনটার জন্য, মার্চ মাসের লাস্টের দিক থেকে ওয়েট করছি অলমোস্ট। স্পেশালি এই 2 সপ্তাহ আমরা খুব বেশি এক্সাইটেড ছিলাম কবে অক্ষয় তৃতীয়া আসবে, পয়লা বৈশাখের পর থেকে আর কি। So yeah, that is it for today. আজকের ব্লগটা শেষ করছি, আগামীকাল দেখা হবে আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড নিজের খেয়াল রেখো সবসময়, নিজেকে ভালো রেখো, টেক কেয়ার। আর যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে then please put a thumbs up and comment করো। অলসো একটুখানি বলবো শেয়ার করে দিও with your friends and family, and don't forget to subscribe my channel to The Pink Panda, and will catch you very very soon with the next vlog. Till then stay tuned, take care, bye, good night again, love you all, love you all.